হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6 সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছে হিস্ট্রি অনার্স নিয়ে, তাদের জন্য আজকে DSE paper 2 এর 6 মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে তার সাজেশনটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিতে পারো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে। তো এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করবে এবং এই নাম্বারে তোমরা কল করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে 6 মার্কসের প্রশ্নগুলোকে নিয়ে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু প্রত্যেকটা প্রশ্ন নিয়ে আলোচনা করবো, একদম 100% কমন। দেখো, প্রথম যে প্রশ্নটা তোমাদের রয়েছে যে what do you mean by the Teesta Brahmaputra valley. Okay, next discuss the rise of Gauda, মানে এটা গৌড়, গৌদা মানে গৌড়, হ্যাঁ, ইন আর্লি মেডিয়েভাল পিরিয়ড, মানে আদি মধ্যযুগে যে গৌড় আছে সেই গৌড়ের উত্থান সম্পর্কে লিখতে বলেছে। Next mention the chief characteristics of urban development of Bangarh, মানে বানগড়ের যে মানে কি বলবো যে উন্নতি হয়েছিল সেই চিফ ক্যারেক্টারিস্টিক্স বলতে গেলে বৈশিষ্ট্যগুলো সম্পর্কে লিখতে বলেছে। Then write a short note on Paharpur temple architecture, মানে পাহাড়পুর যে স্থাপত্য শৈলী রয়েছে সেই বা মন্দির স্থাপত্য যে রয়েছে সেই সম্পর্কে আমাদের লিখতে বলেছে। দেন 5 নম্বর প্রশ্ন, trace the significance of the Hussain Shahi rule in Bengal, মানে বাংলায় যে হুসেন শাহী শাসনের যে তাৎপর্য বা গুরুত্ব রয়েছে সেটা সম্পর্কে লিখতে বলা হয়েছে। নেক্সট 6 নম্বর question, write a short note on Raja Ganesh, রাজা গণেশের ওপরে একটা ছোট্ট নোট লিখতে বলা হয়েছে। নেক্সট বলছে trace the development of Shaivism in North Bengal, মানে নর্থ বেঙ্গল বা উত্তরবঙ্গে শৈব ধর্ম সম্পর্কে তার উন্নতি সম্পর্কে লিখতে বলা হয়েছে। Next trace the development of Buddhism in North Bengal, হ্যাঁ মানে আমাদের উত্তরবঙ্গে যে বৌদ্ধ ধর্ম রয়েছে সেই বৌদ্ধ ধর্মের উন্নতি বা ডেভেলপমেন্ট সম্পর্কে লিখতে বলেছে। ওকে, নেক্সট রয়েছে কোশ্চেন নাম্বার 9। ওকে, কোশ্চেন নাম্বার 9 বলেছে, একটু দেখে নেই আমরা। হ্যাঁ, কোশ্চেন নাম্বার 9 বলেছে discuss the rise of Gaur as a regional power, মানে একটা আঞ্চলিক শক্তি হিসাবে যে গৌড়ের উত্থান সেই সম্পর্কে লিখতে বলা হয়েছে। নেক্সট বলছে write a short note on Dalim fort, মানে ডালিম ফোর্টের ওপরে একটা ছোট্ট নোট লিখতে বলা হয়েছে। নেক্সট বলছে write a brief note on the origin of the Palas, মানে পালদের যে মানে উৎপত্তি সেই উৎপত্তি সম্পর্কে আমাদের লিখতে বলা হয়েছে। নেক্সট বলছে write a note on art and architecture during the Pala period, অর্থাৎ পাল যুগের যে স্থাপত্য শৈলী রয়েছে বা স্থাপত্য শিল্প রয়েছে সেই সম্পর্কে লিখতে বলা হয়েছে। Next write a note on Shashanka, মানে শশাঙ্কের ওপরে একটা ছোট্ট নোট লিখতে বলা হয়েছে। দেন বলছে examine the development of Jainism in early medieval North Bengal, হ্যাঁ মানে আদি মধ্যযুগে যে নর্থ বেঙ্গলে বা উত্তরবঙ্গে যে জৈন ধর্মের উন্নতি হয়েছিল সেটা সম্পর্কে লিখতে বলা হয়েছে। Next, write a short note on Barendra, বরেন্দ্রের উপরে একটা ছোট্ট নোট লিখতে বলা হয়েছে। এবং সর্বশেষ প্রশ্ন যেটা রয়েছে 6 নম্বরের, review the importance of Gosani Mangal for connecting the history of Cooch Behar, মানে গোসানি মঙ্গল থেকে আমরা কোচবিহারের কি ইতিহাস জানতে পারি সেই সম্পর্কে আমাদের লিখতে বলা হয়েছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাসটা। তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে। এটা ছিল উত্তরবঙ্গের ইতিহাসে DSE paper 3 suggestions 6 মার্কসের। ওকে, আজকের সাজেশনটা অবশ্যই পার্ট 2। এরপরে কিন্তু আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব যে পার্ট 3 যে সাজেশনটা হবে সেই পার্ট 3 সাজেশন নিয়ে, সরি পার্ট 3 যেখানে 12 মার্কসের সাজেশনগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.